এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস, ওইখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, হ্যাঁ, পুরো সময়টা। হ্যাঁ, রিভিউ ভালো, হ্যাঁ, ভালো প্রপার্টি মাশাআল্লাহ। শিলং এ কেউ বেড়াইতে যেতে চাইলে থাকতে পারেন। দেখেছেন, দেখেন কি সুন্দর জায়গাপত্র, দেখেছেন? এখানে সব ব্যবস্থা ভালো। ভিতরে যেখানে সালাউদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবিও আছে, মিলাই দেখে নিয়ে। অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম, বিফলে মূল্য ফেরত দেওয়া হবে। আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করে দেয় নাই বিজ্ঞাপনের জন্য, ফ্রি ফ্রি করলাম আর কি। পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? হ্যাঁ, নাই। এখানে কিন্তু পুরো সময়টা উঠেছেন মে মাসের 2015 সালে। তার 2 মাস পরে ডেইলি স্টার এই রিপোর্টটা আছে, তিনি কেমন আছেন। এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস, রিপোর্টেই কইছে চারটা বেডরুম, উনি দুইটা রুম ভাড়া নিয়েছিলেন, কিন্তু থাকতেন একাই। দেখেন রিপোর্টে বলতেছে, অন্তত এই রিপোর্টে তাই বলতেছে। কিচেন আছে, খুব চমৎকার ড্রয়িং রুম আছে, ফায়ার প্লেস আছে, সবুজ লন আছে, কিসের সবুজ লন এটা দেখে দেন, এইটা শেষ। লাইব্রেরি আছে, বার আছে, তাতে মদ্য জাতীয় পানীয় আছে। ভালো সাদিক সাহেব একা একা খেলেন, আমাকে না দিয়ে খাবেন না, কিছু করলাম না এমনি। তাইলে সালাউদ্দিন সাহেব একটা কথা কই, এই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না, ওনার মদিরা মঙ্গল নামে একটা প্যারোডি আছে, ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ, একটা গান আছে না, ওইটা দিয়ে এটা একটা প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল। হ্যাঁ, উনি কইছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ, কেন কোম্পানির নজর দিল গো, কেন হলো গো ডিউটি, মানে ডিউটি বেড়ে গেছিল তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন। তারপরে লিখেছেন নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী সম করেছে শেখ, রাজ্ঞী আমার মাগ্গি আমার ভাগ্যি আমার আমার পেগ। হ্যাঁ, আপনাদের প্রিয় রথা, রথা মানে রবি ঠাকুর, মানে বিএনপির প্রিয় তো এই রবি ঠাকুরের এক।